আসসালামু আলাইকুম। নতুন করে আবার ইনকিউবেটর থেকে বাচ্চা বের করব, এই কারণে বোর্ডিং সেট আপটা করে নিলাম। বোর্ডিং সেট আপ করে এখানে ফিড দিয়ে দিচ্ছি। এখানে বাচ্চা দেওয়ার পরে খাবারগুলো খাবে, এই কারণে ফিড দিয়ে দিলাম। পরিমাণ মতো ফিড থাকবে। এই যে ইনকিউবেটর আমার উপরে, বোর্ডিং ঘরটা নিচেই করেছি, কোনো সমস্যা না হয় এই কারণে। এই যে পানির পাত্র রেডি করলাম, পানির পাত্রের ভিতরে মার্বেল দিয়ে দিচ্ছি যেন বাচ্চাগুলো ভিজে মারা না যায়, ঠান্ডা না লেগে যায়, এই কারণে। আপনারা যারা যারা বোর্ডিং করবেন এর ভিতরে মার্বেল বা আপনার ইটের খোয়া দিয়ে দিবেন, তাহলে বাচ্চা ভিজবে না বা ঠান্ডা লাগবে না। এই যেটার পরে হচ্ছে বোতলটা রাখা হবে যেন কার্টুনটা ভিজে না যায়। নিচে কাগজ দিছি একটা, উপরে একটা কাপড় দিয়ে দিছি যেন সমস্যা না হয় এই কারণে। তা নাহলে বাচ্চাগুলোর সমস্যা হয় হাঁটা চলা করতে। এবার মেশিন থেকে বাচ্চাগুলো বের করবো। দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা। এই যে বেশগুলো বাচ্চা ফুটেছে আজকে, প্রায় পঞ্চাশ পিস মতো ফুটেছে। সবগুলো বের করে করে এখানে দিচ্ছি, এর ভিতরে থাকবে এরা। বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে।